হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের শুভেচ্ছা সবাইকে নতুন একটি ভিডিওতে। হালকা হালকা পানি পড়তেছে এই গরমের দিনে। আমরা এখন আছি বর্তমানে খানপাড়া টু রাজশাহী, খানপাড়া থেকে রাজশাহী সড়কে, মহাসড়কে, মহাসড়কে বলা যায়, প্রচণ্ড বড় একটা সড়ক এবং এখানে গাড়ি ঘোড়া প্রচণ্ড চাপ, একের পর এক গাড়ি ঘোড়া যায়। এই জায়গাটা খুবই সুন্দর, বিকেলে এই জায়গাটা ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। আমি আমার বন্ধু আবু সাইদ মিলে আসছি। আমরা রাজশাহীতে গেছিলাম মূলত অফিসিয়াল কাজে, তো দুজনে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে নিয়ে গেলাম। পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ জাপান কর্তৃপক্ষের সহায়তায় তৈরি করা খুবই সুন্দর একটা ব্রিজ। আসলে বাংলাদেশ অনেক সুন্দর, এর প্রকৃতি, এর অপরূপ সৌন্দর্য লক্ষ্য করা যায়। আবু সাইদের অফিসিয়াল কাজে গেছিলাম। এই জায়গাটা খুবই সুন্দর লাগে এই কারণে পিছনে দেখতে পাচ্ছেন পুকুর, এবং এই পুকুরের সৌন্দর্যগুলো এখানে মুগ্ধ করে। আগে এটা পুরোটাই বিল ছিল, বিলটাকে কেটে এই পাশে যে রাস্তাটাকে আরো বড় করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সৌন্দর্য কত সৌন্দর্য করা হয়েছে। এই পাশে পুকুর, এই পাশে পুকুর, এই পাশে পুকুর, মানে চারিদিকে পুকুর। এই পাশে তো পুকুর দেখতে পাচ্ছেন, ছোট একটা নালার মতন অবস্থা। ওই পাশেও পুকুর রয়েছে, অনেকগুলো পুকুর একসাথে এখানে প্রায় 10-15টা বলা যায়, যার কারণে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর বিশেষত যখন বর্ষাকাল, যখন বৃষ্টি হয়, তখন এই রাস্তার ধার দিয়ে পানি যায়, মনে হয় ঝর্ণার মতন পানি নামে, এমন অবস্থা। খুবই সুন্দর লাগে দেখতে, পরিবেশটা অসাধারণ লাগে। তো বিকেলবেলা আরো সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু পিছনে ব্যাক ক্যামেরা অন করতে দেখা যায় যে পিছনে ব্যাক ক্যামেরা, এইখানে এই ব্রিজটি রেল মানে কি ফলিয়ার বিল ব্রিজ লেখা আছে। ব্রিজটি তৈরি করছে জাপানে, যে আপনারা দেখতে পাচ্ছেন জাপান বাংলাদেশ কর্তৃপক্ষ। আমরা যেটাকে জিকা বলা থাকি, জাপানের ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি, তারা বাংলাদেশ সহায়তায় এই ব্রিজটি তৈরি করেছে 2021 সালে। অসাধারণ একটি ব্রিজ, অনেক সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যটা কত সুন্দর, মনে হচ্ছে ফরিদপুরের যে ভাঙা ব্রিজ আছে ওইখানকার যেরকম দৃশ্য, এরকম একটা দৃশ্য। এখানে এই যে বাইক রেখেছি আমি, এখানে এই গাছটা হচ্ছে আসলে গাছ আমাদের পরম প্রকৃতির বন্ধু। গাছের ছায়া, একটু ছায়াতে আমরা বসে থাকি, এই এতটা আমাদেরকে হেল্প করে, সাহায্য করে। অক্সিজেন তো দেয়, তার সাথে আমাদেরকে এই যে ছায়া প্রদান করতেছে, আরও কত বিপদ আপদ রক্ষা করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।